আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের মম কটনের নতুন একটা ড্রেস চলে আসছে, তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এইটা হচ্ছে একদম লাইট অলিভের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মম কটনের chicken curry dress, chicken curry dress. হ্যাঁ, এগুলো হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে যে আমার ফুল বডিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। হ্যাঁ, সুতি কাপড় যেমন ধুইলে কুচকায় যায়, এটা হচ্ছে প্রুফ। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে মম কটনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। আমি জামার, এটা হচ্ছে জামার ফ্রন্টটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন বলা চলে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট কটন। হ্যাঁ, এই হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনার ক্যাশ অন ডেলিভারিতে মম কটনের পাকিস্তানি ডিজাইনের এই ড্রেসগুলো নিতে পারতেছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এইবারের যে মম কটনের যে ড্রেসটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন আমি বলে দিচ্ছি। ওড়নাটার দুপাশটা হচ্ছে প্রিন্টের মধ্যে পাচ্ছেন, মিডলটা হচ্ছে চিকেন কারি থাকবে। মিডলটা জাস্ট ওয়াও ওয়াও একটা লুক আছে। মিডলটা আপনারা চিকেন কারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি। ওড়নার মিডলটা ফুল ওড়নার মিডলটা আপনারা চিকেন কারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন, আমি বলে দিব। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম পিয়াজি টাইপস কালারের মধ্যে একদম premium quality, hundred percent premium quality কটনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এইগুলো যে কোনো এইজে, যে কোনো স্কিনে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর অনেকে আছেন যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ছাড়া কোনো ড্রেসই পরতে পারেন না, সে আপুদেরকে সে বোনদেরকে আমি মেনশন করব, আমাদের Mahadi Fashion থেকে আপনারা পাকিস্তানি ডিজাইনের মম কটনের এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে ইউজ করে দেখতে পারেন। খুবই ভালো মানের প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। জামার ফুল বডিটা প্রিন্টের মধ্যে থাকতেছে, ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই যে আমার ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম নিখুঁত কাজের মধ্যে। হ্যাঁ, মম কটনের ড্রেসগুলো যারা যারা নিয়েছেন ইনশাল্লাহ সব বোনেরা একটা ভালো রিভিউ দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। আমি যে আমার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, যে আমার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট, ডিফারেন্ট বলতে মানে সিমিলার প্রিন্ট থাকবে, কাপড়গুলো পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন।
তো অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। ওড়নার মিডলটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নার মিডলটা। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন বরাবর আগের যে মম কটনের ড্রেসগুলো যে প্রাইসে দিয়েছি ইনশাল্লাহ এগুলো ওই প্রাইসে থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একদম লাইট স্কাইয়ের মধ্যে, হ্যাঁ অনেকে লাইট স্কাই কালার ড্রেস চেয়ে থাকেন। ফুল বডিটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম পিওর কটন, মানে এক হাজার পার্সেন্ট কটন বলা চলে। ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক ওয়ার্ক থাকবে, হ্যাঁ চিকেন কারি ওয়ার্কটা আপনারা ফুল বডির মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাপড়গুলো থাকবে। এগুলো যে কোনো ইজি, যে কোনো এজে, যে কোনো স্কিনে সবাইকে ভালো লাগবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ থাকবে। একদম নিচে নিচ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নার দুপাশটা হচ্ছে প্রিন্টের মধ্যে, মানে ফুল ওড়নাটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন প্রিন্টের মধ্যে। ওড়নার মিডলটা থাকবে হচ্ছে মিডল মিডলের পুরোটা থাকবে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে। একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। তো প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।